আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
আপনার নাক ও মুখের ওপর চেপে ধরবেন এবং স্বাভাবিকভাবে নিঃশ্বাস নেবেন। জরুরি অবস্থায় পানিতে অবতরণের প্রয়োজন হলে জ্যাকেটটি এভাবে মাথার উপর দিয়ে পরে নেবেন।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট নাম্বার বিজি পাঁচ আট চার নাম্বার যোগে যারা সিঙ্গাপুর যাচ্ছেন তাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আপনারা এখন আসন পেছনে হেলিয়ে বসতে পারেন, তবে আপনাদের নিজস্ব নিরাপত্তার জন্য যাত্রার স্বাভাবিক অবস্থাতে সিট বেল্টগুলো হালকাভাবে বেঁধে রাখার জন্য অনুরোধ করছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাল্লাজি সাখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। অতীব পবিত্র মহান আল্লাহ, যিনি এটিকে আমাদের নিয়ন্ত্রণাধীন করেছে, অন্যথায় আমরা একে বশীভূত করতে পারতাম না। আসসালামু আলাইকুম সম্মানিত যাত্রীগণ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাপ্টেন ময়ূর ও তার সকল ক্রুয়ের পক্ষ থেকে আমি ফ্লাইট স্টুয়ার্ডেস হামিদাতুল বিজে পাঁচ আট চার নম্বর ফ্লাইটে সিঙ্গাপুরের পথে সবাইকে স্বাগত জানাচ্ছি। তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে আমরা ইনশাআল্লাহ সিঙ্গাপুর চাঙ্গি বিমানবন্দর পৌঁছবে। আশা করি আমাদের সাথে আপনাদের এই ভ্রমণ নিরাপদ ও আরামদায়ক হবে। ধন্যবাদ।
মনে রাখবেন, এই জাহাজে ধূমপান সবসময়ের জন্য নিষেধ। এ ব্যাপারে আপনাদের পূর্ণ সহযোগিতা কামনা করছি।
এভাবে আটকে দিন। খুলবার সময় পাগুলোর উপরে প্লেটটি তুলে সিট বেল্ট খুলে দিন। জরুরি অবস্থায় অক্সিজেনের প্রয়োজন হলে মুখোশগুলো নিচে নেমে আসবে। শান্তভাবে একটি মুখোশ টেনে নিয়ে মুখোশটি আপনার নাক ও মুখের ওপর চেপে ধরবেন এবং স্বাভাবিকভাবে নিঃশ্বাস নেবেন। জরুরি অবস্থায় পানিতে অবতরণের প্রয়োজন হলে জ্যাকেটটি এভাবে মাথার উপর দিয়ে পরে নেবেন। এই ফিতা টেনে সুবিধা মতো বেঁধে নেবেন। ফিতার অবশিষ্ট অংশ কোমরে গুঁজে নেবেন। এই লাল বোতামগুলো টেনে জ্যাকেটে বাতাস ভরে বিমান থেকে বের হতে হবে। এই নলগুলোতে ফুলেও জ্যাকেটে বাতাস ভরা যায়।
নিজস্ব নিরাপত্তার জন্য যাত্রার স্বাভাবিক অবস্থাতে সিট বেল্টগুলো হালকাভাবে বেঁধে রাখার জন্য অনুরোধ করছি। মনে রাখবেন, এই জাহাজে ধূমপান সবসময়ের জন্য নিষেধ।